What the? এই, আপনি কে? এই অফিসে আপনি কিভাবে আসছেন? কি অবস্থা করে রাখছে, পুরো ফ্লোরটা নোংরা করে ফেলছে। আজকে আমাদের অফিসে এমডি স্যার আসবে। এমডি স্যার এসে যদি এরকম অবস্থা দেখে তার মাথা ঠিক থাকবে? এই উনি কে?
স্যার, উনি আমাদের গেস্ট।
গেস্ট? এই আপনার মাথা ঠিক আছে? এরকম বিকলাঙ্গ, এরকম পঙ্গু মানুষ আমাদের অফিসের গেস্ট কিভাবে হয়? আমি আপনাকে বের করছি, আপনাকে আমি দেখি।
লিসেন লিসেন, বেসিক্যালি এমডি স্যারের সাথে আমার একটা অ্যাপয়েন্টমেন্ট ছিল। মানে এই অফিসে নাকি যারা ফিজিক্যালি ডিসেবল ওদের নাকি একটা কোঠা আছে জবের। আমি তার জন্য এসেছি, আমার জবের জন্য।
জি স্যার, উনি যা বলেছেন ঠিক কথাই বলেছেন। আমি শুনেছি যে ওনার সাথে এমডি স্যারের সাথে কথা হয়েছে একটা অ্যাপয়েন্টমেন্টের ব্যাপারে, আর উনি এজন্যই এখানে এসেছেন।
ঠিক আছে, চেম্বারে দিয়ে আসো ওনাকে।
আর না থাক, আমি নিজে থেকে যেতে পারবো।
মিস সাথী, ম্যাডামের একটু খেয়াল রাখতে হবে।
জি স্যার। জি স্যার, আমি খুব ভালোভাবে খেয়াল রাখবো। আমাদের উচিত তাদের মতো ডিজেবল মানুষদের খেয়াল রাখা।
তুমি মনে হয় আমার কথা ঠিক বুঝতে পারো না। ওনার খেয়াল রাখতে হবে মানে উনি যেন এমডি স্যারের চেম্বার পর্যন্ত ঢুকতেই না পারে।
কিন্তু স্যার, এমডি স্যার তো আমাদেরকে বলেছিলেন যাতে আমরা ওনাদের খুব ভালোভাবে সুযোগ সুবিধা দেই, ওনাদের খেয়াল রাখি।
আপনার কি নিজের চাকরির কোনো মায়া আছে? হ্যাঁ, এমডি স্যার যদি অফিসে এসে দেখে এরকম বিকলাঙ্গ মানুষজন আমাদের কোম্পানিতে ঘোরাফেরা করতেছে, তার মুডটা নষ্ট হয়ে যাবে। আর তার যদি মুডটা নষ্ট হয়ে যায় তাহলে আমাকে প্রমোশনটা দিবে না। আমার প্রমোশনের জন্য আমি যে কোনো কিছু করতে পারি। I want my promotion. আর সব থেকে বড় কথা, আমার প্রমোশন যদি কোনোভাবে আটকে যায় তাহলে আপনার চাকরিটা কিন্তু টানাটানিতে পড়ে যাবে।
Sorry sir.
ঠিক আছে, যেটা বলছে সেটা করেন।
এক্সকিউজ মি, আমাকে কোন রুমে নিয়ে আসলেন?
আপনি যে রুমে বসে ওয়েট করতেছিলেন সেই রুমের থেকে এই রুমে ফ্যাসিলিটিস একটু বেশি। আপনি এখানে ওয়েট করেন, স্যার যখন আসবে আমি আপনাকে নিয়ে যাবো, কেমন?
ওকে। এই এই আপনি গেট বন্ধ করলেন কেন? এই এই গেট খুলুন, গেট খুলুন! আমাকে এখানে বন্দি করছে কেন? গেট খুলুন!
বলুন, আমাদের অফিস কেমন লাগলো?
So good, no problem. But আপনাদের এমডি স্যারের রুমটা তো ইন্সপেকশন করা হলো না।
স্যার, এমডি স্যারের সাথে কেন কথা বলতে হবে? আপনি আমাদের অফিস ভিজিট করছেন, এখন আপনি যেভাবে রেটিং দিবেন তার উপরেই তো ডিপেন্ড করবে যে আমি প্রমোশন পাচ্ছি কিনা। আপনি যদি ভালো রেটিং দেন তাহলে তো আমার প্রমোশনটা অবশ্যই হয়ে যাবে। এই জন্যই আমি আপনাকে আস্ক করলাম আমার প্রমোশনটা হচ্ছে কিনা।
প্লিজ আন্ডারস্ট্যান্ড, আসলে প্রমোশনটা আমার হাতে না, প্রমোশনটা হচ্ছে এমডি স্যারের হাতে। জাস্ট আমি ভিজিট করেছি, আমি যা শুধু বলবো যে কেমন।
স্যার, আপনি কেন বুঝতে পারতেছেন না? এই প্রমোশনটার জন্য আমি অনেক পরিশ্রম করছি স্যার। স্যার, এই প্রমোশনটা অ্যাট এনি কস্ট আমার লাগবে স্যার, প্লিজ আপনি আপনি যদি একটু ভালো রেটিং দেন তাহলে আমার প্রমোশনটা হয়ে যায় sir।
Sorry to say, M D sir তো আপনাকে প্রমোশন দিচ্ছে না।
ম্যাডাম
হ্যাঁ, আমি এখানকার নতুন এমডি, আর আমার কাছে না অনেকদিন যাবৎ ধরে এই কমপ্লেন আসছিল যে এই অফিসের যে ম্যানেজার তার ব্যবহার অত্যন্ত খারাপ, সে তার কলিগদের সাথে বাকি এমপ্লয়ীদের সাথে খুব খারাপ ব্যবহার করে, বা আমাদের অফিসে ফিজিক্যাল ডিসেবল মানুষদের জন্য যে একটা আলাদা কোঠা আছে জবের, সে সেটা দিতে নারাজ। সে সবসময় সে নিজেরটাই দেখে এবং ফিজিক্যাল ডিসেবল মানুষদের সাথে খুব খারাপ ব্যবহার করে। এই যে আমার সাথে আপনি কি ব্যবহারটা করলেন, হ্যাঁ আমি যখন এখানে আসছিলাম আমার সাথে কি দুর্ব্যবহারটাই না করলেন, পারেন না জন্য আমাকে লাথি মেরে অফিস থেকে বের করে দেন, আমাকে কি বললেন পঙ্গু, ল্যাংড়া, লুলা, কত কি বলে আমাকে এখান থেকে বের করে দিলেন। যে কিনা এতটা স্বার্থপর, এতটা খারাপ, সে আবার আশা করতেছে প্রমোশনের। হ্যালো, আপনি কোনো প্রমোশন পাবেন না, you don't deserve any promotion.
madam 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 I am really sorry madam. আমি আমি যেটা করছি আমি আমি বুঝতে পারতেছি আমি অন্যায় করছি, আমি ভুল করছি ম্যাডাম, প্লিজ এটা আমার ফার্স্ট এবং লাস্ট একটা ভুল মনে করে আমাকে মাফ করে দেন ম্যাডাম। ম্যাডাম আমি আমি এই প্রমোশনের জন্য অনেক পরিশ্রম করছি ম্যাডাম, এই প্রমোশনটা আমার অনেক দরকার ম্যাডাম। আমি আমি এই জন্য আপনার সাথে এমন খারাপ ব্যবহার করে ফেলছি, প্লিজ ম্যাডাম আমার প্রমোশনটা আটকাবেন না।
সরি? হ্যাঁ সরি কিসের জন্য বলতেছেন? আপনি যে কাজটা করেছেন তারপর আপনি কি ভাবতেছেন যে আপনি আমাকে সরি বলবেন আর আমি আপনাকে মাফ করে দিব? নো ওয়ে, আমি আপনাকে কোনোভাবেই মাফ করব না। হ্যাঁ, আর ভালো ভালো আমার অফিস থেকে এক্ষুনি বের হয়ে যান। Get lost. I said just get lost. And you, thank you so much, আপনি আমাকে অনেক হেল্প করেছেন। আপনি যদি হেল্প না করতেন তাহলে ওই মানুষটার আসল রূপটা আমি জানতেই পারতাম না। আর বেসিক্যালি প্রমোশনটা ডিজার্ভ করেন আপনি, তো প্রমোশনটা আপনি পাচ্ছেন। Congratulations.
Thank you ma'am.
Thank you, thank you so much.